শেখ Ahmedullah সাহেব কি ভুল করেছেন? আল্লাহর নবীজি চল্লিশ বছরের আগে আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে দায়িত্ব পান নাই, দায়িত্ব পান নাই। এজন্য চল্লিশ বছরের আগের জীবনটা কানা কবলাল ওহী আলা দ্বীন ইব্রাহিম। যদি মুফাসসিরিন একরাম দুই ভাগে ভাগ হয়েছেন, কেউ বলে না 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 অন্য কারো ধর্ম অনুসরণ করতেন না। ইমাম বাইদাবি বলতেছেন লাম ইয়াকুন মুতাআব্বিদান ক্বাবলা নুবুওয়াতি বিশরিন, আল্লাহর নবী চল্লিশ বছরের আগে কোনো শরীয়তেই মানতেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই দুই ভাগে ভাগ, দুই ভাগে ভাগ ওদের ভিতর। আল্লামা তাফসীর হাক্কির মধ্যে লিখতেছেন কানা আলা দ্বীনে কওমিহি ক্বাবলা নুবুওয়াত। আল্লামা আলুসি লিখতেছেন যে আল্লাহ কোনো সন্দেহ নাই, আল্লাহর নবী ওহী আসার আগে লাম ইয়াকুন ইয়ালামু, আল্লাহর নবী জানতেন না আন্নাহু রাসূলুল্লাহ, তিনি যে আল্লাহর রসুল, নবুয়ত আল্লাহর পক্ষ থেকে ওহী আসার আগে নবীজি জানতেন না। খবরদার, আমি তাফসীর শোনাচ্ছি, আমার একটা শব্দ এখানে আমি যোগ করতেছি না। আল্লাহর নবী জানতেন না চল্লিশ বছরের আগে তিনি যে নবী। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন কোরআন শরীফের বিয়াল্লিশ নম্বর সূরার বায়ান্ন নম্বর আয়াতের তাফসীর, বিয়াল্লিশ নম্বর সূরার বায়ান্ন নম্বর আয়াতের তাফসীর হলো চল্লিশ বছরের আগে তিনি জানতেন না তিনি যে নবী। চল্লিশ বছরে নবুয়ত পেলেন, সাহাবারাও চল্লিশ বছরের আগে নবী স্বীকার করেন নাই, নবীও নিজেকে নবী বলেন নাই, কিন্তু হাদিসে ওই কথাটা কেন আছে? একটা প্রশ্ন না? সেই প্রশ্নের উত্তর হলো সাহাবারা যেভাবে বুঝেছিলেন যে চল্লিশ বছরের আগে নবীজি, ওই যে হাদিসে যেটা আছে সেটা হচ্ছে যে আল্লাহ নবীজিকে নবী বানিয়েছেন, এটা আদম আলাইহিস সালামকে বানানোর আগে নবী বানাইছেন, মানে সিদ্ধান্ত দিয়েছেন। ওটা তো তকদিরের বিষয়, ওটা কিসের বিষয়? আজকে আমরা জুমাতে আসব, এটা কি আল্লাহ আগে থেকে সিদ্ধান্ত নেন নাই? কিন্তু আসছি তো আজকে, আসছি আজকে, কিন্তু সিদ্ধান্ত অনেক আগে। তো এখানে বিতর্ক করার কি আছে? হাদিসে যে বলা হয়েছে আল্লাহর নবীজিকে আল্লাহ পাক নবী হিসাবে সিদ্ধান্ত নিয়েছেন আদম আলাইহিস সালামকে বানানোর আগে, সেটার সাথে চল্লিশ বছরে আল্লাহর নবী নবী হলেন, চল্লিশ বছরের আগেরটা নবুয়তি জিন্দেগি নয়, ওইটা মানা বাধ্যতামূলক নয়।